Good morning. Ben rider আদির চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর এই সময়ে ভাবলাম যে 10,000-এর স্পেশাল একটা ভিডিও কি হতে পারে তোমাদের জন্য। তো সেই অনেক ভাবার পরে দেখলাম যে আমাদের চাইল্ডহুডের একটা ড্রিম থাকে, যারা অবশ্যই বাইক ভালোবাসি, যে হার্লে ডেভিডসনের জন্য একটা আলাদাই ক্রেজ থাকে। বাট এই সময়ে হার্লে ডেভিডসন 440X ইন্ডিয়াতে লঞ্চ করে গেছে, আর আমার হাতে চলে এসছে সেই বাইকটা যেটা হিরোর ডেভিড পুত্রা বলতে পারো, অথবা হার্লে ডেভিডসনের সব থেকে অ্যাফোর্ডেবল একটা বাইক বলতে পারো। তো চলো আজকে আমরা এর ইনডেপথ review দেখি, যেটাতে আমরা একদিন যদি পুরোপুরি এই বাইকটার সাথে কাটাই তাহলে কেমন ফিল হবে সেটা তোমাদেরকে শেয়ার করব। প্রথমে যদি আমরা এর নিউলি ডেভেলপড ইঞ্জিন নিয়ে কথা বলি, দেখো হিরোর সাথে টাই আপ করার পর এরা সব থেকে অ্যাফোর্ডেবল একটা 440 সিসির ইঞ্জিন তৈরি করেছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু 27 bhp পাওয়ার আর 38 newton metre of torque produce করে উইথ 6 স্পিড গিয়ার বক্স। এর সাথে এটা কিন্তু এয়ার অয়েল কুলড ইঞ্জিন এবং ফুয়েল ইনজেক্ট সিস্টেমের সাথে আসে। সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আমরা স্লিপার ক্লাচ অ্যাসিস্ট দেখতে পাচ্ছি ফ্রম হার্লে ডেভিডসন। প্রথম যেহেতু গিয়ার পজিশন নিয়ে কথা বললাম, আমি যেটা ফেস করলাম প্রথম রাইড এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে, যে এটা লো আরপিএম এ, মানে 2000 আরপিএম এর ক্ষেত্রে ফোর্থ ফিফথ গিয়ার কিন্তু একটু হার্ড, বাট যখন এটা 3000 আরপিএম, যখন এর full newton metre of torque release হয় তখন জাস্ট স্মুথ হয়ে যায়। তবে এই গাড়িটা সবে মাত্র 1000 কিলোমিটার চলেছে। আমি আশা রাখছি যে নেক্সট সার্ভিসিং এর সাথে সাথে এগুলো আরো অনেক বেশি স্মুথ হয়ে যাবে। এবং এই গাড়িটা যেহেতু একটা টর্ক মেশিন, সেই জন্য কিন্তু রোডে বেশ ডমিনেট করছিল যখন এটা মোটামুটি ফোর্থ গিয়ারে 70-র কাছাকাছি টাচ করছিল। দেখো 400 সিসির একটা বাইক কিনেছো, সিটি রাইডের সাথে সাথে লং রাইডও করবে, তো আমাদেরকে সেই কথাটা মাথায় রেখে যদি অ্যাটলিস্ট 200 কিলোমিটারও রাইড করো, কোম্পানি কিন্তু এখানে 13.5 লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক দিচ্ছে, যার মধ্যে 2.7 লিটারের একটা রিজার্ভ। এখানে তুমি অ্যাটলিস্ট 460 কিলোমিটারের মতো কিন্তু মাইলেজ কভারেজ পাবেই। তো অ্যাপ্রক্সিমেটলি ওনার ক্লেম করছে যে এখানে 35-এর কাছাকাছি মাইলেজ। একটা 400 সিসি যদি 35 মাইলেজ দেয়, এটা অনেস্টলি বলছি এটা হিরো হার্লে টায়াপেই পসিবল।
এবার এখানে আমাকে সাসপেনশনের দিকটাও দেখতে হবে, লং রাইড ব্যাক পেন যাতে না হয় সেই জন্য এখানে ফ্রন্টে কিন্তু আমরা 43 mm এর ইউএসডি সাসপেনশন দেখতে পাচ্ছি, আর রেয়ারে কিন্তু আমরা 7 step adjustable preload suspension দেখতে পাচ্ছি। মোট কথায় এত স্পেসিফিকেশনে না গিয়ে খুব সফটার সাইডের একটা সাসপেনশন পাচ্ছি ফ্রন্টে, রেয়ারে কিন্তু একটু হার্ড, যেটা লং রাইডে হাইওয়েতে দুর্দান্ত একটা অনুভূতি দেবে যখন তুমি রাইড করবে। ব্রেকিং আমাদের লং বলো বা সিটি, যে কোনো রাইডের ক্ষেত্রে দরকার। সো এখানে বাইব্রির আমরা কিন্তু 4.5 mm ঠিক একটা ডিস দেখতে পাচ্ছি, যেটা ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আসে, মানে ফ্রন্টে এবং রেয়ারে দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা ডিস সেটআপ দেখতে পাচ্ছি। আর এখানে বাইব্রি অসাধারণ কাজ করেছে, কারণ এর যা স্টপিং পাওয়ার, সেটা যখন রাইড করবে তুমি তখন ফিল করতে পারবে। অ্যাটলিস্ট 80-90-তে খুব ইজিলি ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু স্টপ করানোর ক্ষমতা রাখে এই ব্রেক। এবার যদি আমরা ককপিট ভিউয়ে চলে আসি, সবার আগে হচ্ছে এর ওল্ড ভিনটেজ একটা রাউন্ড শেপের মিটার কনসোল, যেটা ফুললি ডিজিটাল মিটার কনসোল। খোলার সাথে সাথে আমরা হার্লে ডেভিডসনের লোগো দেখতে পাই। চলো এর সাথে আমরা দেখে নিই যে এখানে এই টগলগুলো দিয়ে আমরা মিটারটাকে কিভাবে কন্ট্রোল করতে পারি। দেখো এখানে আমরা খুব ইজিলি ট্রিপ ওয়ানের আমরা কত টাইমিং, কত কিলোমিটার চলেছে যেমন দেখতে পাচ্ছি, আরপিএম দেখতে পাচ্ছি, এবিএস এর সুইচ দেখতে পাচ্ছি, এখানে আমরা ফুয়েল গেজ দেখতে পাচ্ছি। এর সাথে আমরা ট্রিপ 2 এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কত রেঞ্জ, আর তার সাথে হচ্ছে ডেট, সার্ভিস ডিউ কত কিলোমিটার পর, মানে সার্ভিস রিমাইন্ডার, এর সাথে টাইম। এবং সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে তুমি এখানে তোমার ফুয়েল এবং অ্যাভারেজ স্পিড গেছে সেটাও কিন্তু দেখতে পাবে। তো এত কিছু ফিচার্স যেমন এখানে দিচ্ছে, তার সাথে যেহেতু বললাম লং রাইড ক্রুজিং পারপাসে এই বাইকটাকে ডেভেলপ করেছে, এখানে আমরা একটা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি। তো এই সমস্ত ফিচার্স তো এখানে রয়েছেই। এর সাথে আর একটা ইম্পর্টেন্ট ফিচার যেটা রয়েছে সেটা হচ্ছে আমার ফোনে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হার্লে ডেভিডসন কানেক্ট, অর্থাৎ হার্লে কানেক্টের ফিচার্স রয়েছে, যার থ্রুতে তুমি ব্লুটুথের থ্রুতে কিন্তু এই গোটা বাইকটাকে কানেক্ট করে রাখতে পারবে এবং সমস্ত কিছু অ্যাভেল করতে পারবে এই অ্যাপটার থ্রুতে। হার্লে ডেভিডসন বাইকটা বার করেছে, তো এর ইউনিকনেস তো কিছুটা থাকবেই। যেমন হচ্ছে তোমরা যদি এর সামনের ডিআরএলটা দেখো, এখানে কিন্তু হার্লে ডেভিডসনের একটা সুন্দর ব্র্যান্ডিং রয়েছে, যেটা অল টাইম ডিআরএল হিসাবে কাজ করছে। এখানে আমরা হ্যাজার্ড দেখতে পাচ্ছি এবং যে টার্ন লাইট ইন্ডিকেটরগুলো সমস্ত ক্ষেত্রে মানে ফ্রন্ট এবং রেয়ারে দেখতে পাচ্ছি, সেটা কিন্তু পুরোটাই এলইডি। অবভিয়াসলি ব্যাকলাইট এবং ফ্রন্ট দুটোই এলইডি। পাসিং থ্রুতে তোমাকে দেখাচ্ছি, রাত না হলে যদিও এর খুব ভালো একটা পারফরমেন্স কিরকম দিচ্ছে সেটা বুঝতে পারবে না, বাট এখানে এলইডি সেট আপটা দুর্দান্ত করেছে, যার কারণে এটা যদি তুমি চালিয়ে যাও, আমি তোমায় কথা দিচ্ছি যে তুমি ক্রেজি পাবলিক রিয়াকশন পাবেই। আর এই ছোট ছোট ডিটেলিংগুলোই কিন্তু এই হিরো হার্লেকে একটা ক্রুজিং সেগমেন্টে, সিঙ্গেল সিসি সেগমেন্টে অনেকটা ইউনিক করে তুলেছে। তো চলো, এত কথা যখন বলছি, এবার কথা বলে নিই যে মার্কেটে অ্যাভেলেবেল থাকা জাওয়া, ইয়াজদি অথবা রয়্যাল এনফিল্ডকে কোন জায়গাতে এই বাইকটা টক্কর দিচ্ছে। এই বাইকটাকে কারা কিনবে, যেহেতু বললাম যে মিডিল ক্লাস আমরা যারা স্বপ্ন পূরণ করি একটা প্রিমিয়াম বাইক রাখার।
2,90,000-92 থেকে 3,37,000-40।
তোমরা কমেন্ট করো তোমাদের জায়গাতে কি প্রাইস চলছে, আমি বলে দেবো। এক্স্যাক্ট আমি কোট এখনই করছি না। দেখো, এটা একটা 805 mm এর সিট হাইটের সাথে আসে। সো বেশিরভাগ যে কোনো হাইটের রাইড কিন্তু রাইডার মেনলি এই বাইকটাকে রাইড করতে পারবে। এর সাথে আমরা কিছু জেনুইন অ্যাক্সেসরিজ এখানে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে হার্লে ডেভিডসনের তরফ থেকে, যেমন হচ্ছে ব্যাক রেস্ট, এখানে শাড়ি গার্ড যেটাকে আমরা বলে থাকি। এর সাথে কিন্তু এখানে আমরা ইঞ্জিন গার্ডও দেখতে পাচ্ছি। মজার বিষয়টা হচ্ছে এই বাইকটা 5 কেজি লাইটার দেন রয়্যাল এনফিল্ডের তুমি ক্লাসিক ধরতে পারো, অথবা তুমি এখনকার যেটা ওদের মিটিওর সেটা ধরতে পারো। তবে এই বাইকটা কিন্তু জিরো ভাইব্রেশন, মানে ভাইব্রেশন লেস। আমরা কমফোর্টেবল রাইড সেটাকেই ধরি। আমরা কিন্তু বোর হয়ে গেছিলাম রয়্যাল এনফিল্ডের সেই ভাইব্রেশনের সাথে। তুমি যদি এখন বলো রয়্যাল এনফিল্ড একটা ব্র্যান্ড, তাহলে হার্লে ডেভিডসন হচ্ছে, বলে না যে তারও উপরে যদি একটা কোনো ক্লাস তৈরি করতে পারে সেটা। তবে এটা পসিবল হয়েছে হিরোর সাথে টাই আপ করে লঞ্চ করার পরেই। তো এত অ্যাফোর্ডেবল প্রাইসে লঞ্চ করেছে এবং যে কোনো অথরাইজড ডিলার পয়েন্টে তুমি এর সার্ভিস পেয়ে যাবে। সো ইজি টু মেনটেন হয়ে গেল এই হার্লে ডেভিডসন তোমাদের কাছে। এবার বাকি রাইডার টু রাইডার ভ্যারি করে। আর তুমি এই বাইকটা নেওয়ার আগে অবভিয়াসলি যদি বুক কিভাবে করতে চাও, আমি নিচে একটা নাম্বার দিয়ে দিলাম, তুমি কন্ট্যাক্ট করতে পারো এই বাইকটাকে বুক করার জন্য। তো that's all, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you. আর এরকম সাপোর্ট করতে লাগো, বাংলায় হয়ে বাংলার কন্টেন্টকে সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা টাই আপ হচ্ছে অরিগামির সাথে। তো thank you বেঞ্জিদা আমাকে পুরো ভিডিওটাতে এতটা সাপোর্ট করার জন্য। ওদের ইনস্টাগ্রাম হ্যান্ডেল দেওয়া রইলো, গো অ্যান্ড চেক আউট। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।